আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। নাটোরে ভূমি উন্নয়ন কর আদায়ের হার শতভাগ ছাড়িয়েছে। 2024-2025 অর্থবছরে জেলায় ভূমি উন্নয়ন কর আদায় হয়েছে 8,18,11,000 টাকা। এ সময় দাবির পরিমাণ 7,80,53,000 টাকা হলেও ক্রমপুঞ্জীভূত বকেয়া সহ আদায় লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। শতকরা 104.81% ভূমি উন্নয়ন কর আদায় হয়েছে। জেলা প্রশাসকের রাজস্ব শাখা সূত্রে জানা গেছে, 2024-25 অর্থবছরে সিংড়া উপজেলায় সর্বোচ্চ 1,92,05,000 টাকা ভূমি উন্নয়ন কর আদায় হয়েছে। বড়াইগ্রাম উপজেলায় 1,45,20,000 টাকা, নাটোর সদরে 1,27,80,000 টাকা, লালপুরে 1,21,97,000 টাকা, গুরুদাসপুরে 1,04,18,000 টাকা, নলডাঙ্গায় 67,07,000 টাকা এবং বাগাতিপাড়া উপজেলায় 59,81,000 টাকা ভূমি উন্নয়ন কর আদায় হয়েছে। একই সময়ে অর্পিত সম্পত্তির লিজ মানি আদায়ের হার 107.34%। 77,47,000 টাকা দাবির বিপরীতে ক্রমপুঞ্জীভূত বকেয়া সহ আদায় হয়েছে 83,16,000 টাকা। নাটোর সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ফরহাদ হোসেন জানান, সাধারণ ভূমি উন্নয়ন কর আদায়ের হার শতভাগ ছাড়িয়েছে। প্রাতিষ্ঠানিক ভূমি উন্নয়ন কর আদায়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আরিফ হোসেন বলেন, সরকারের কার্যকর পদক্ষেপ গ্রহণের ফলে ভূমি উন্নয়ন কর আদায়ে গতিশীলতা এসেছে। এ ব্যাপারে দাপ্তরিক দলগত প্রচেষ্টা চলমান রয়েছে। ভূমি সেবার অন্যান্য কার্যক্রমেও স্বচ্ছতা ও গতিশীলতা নিয়ে আসা হয়েছে। 2024-2025 অর্থবছরে দপ্তরে 220টি আপিল নিষ্পত্তি করা হয়েছে, যা বিগত 2023-2024 অর্থবছরের চেয়ে 96টি বেশি। ভূমি সেবার যে কোনো দপ্তরে সর্বোত্তম নাগরিক সেবা নিশ্চিত করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ অনুষদের উদ্যোগে Aquaculture Future Advancing Sustainable Enterprises in Bangladesh শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল ফিশারিজ অনুষদের কনফারেন্স কক্ষে সেমিনারটি অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রধান অতিথি ছিলেন রাবি উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ মাইনুদ্দিন, এবং উপ উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদউদ্দিন খান। সেমিনারে সভাপতিত্ব করেন রাবি ফিশারিজ অনুষদের ডিন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মণ্ডল। সেমিনারে বক্তারা দেশের ফিশারিজ খাতকে টেকসই ও উদ্ভাবনী ভিত্তিতে গড়ে তোলার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। তারা বলেন, দেশের প্রাকৃতিক জলাশয় ও চাষযোগ্য জলজ সম্পদের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে কর্মসংস্থান ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। এক্ষেত্রে একাডেমিক গবেষণা, সরকারি সহায়তা এবং বেসরকারি খাতের সক্রিয় অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেমিনারে ফিশারিজ অনুষদ ও ফিশারিজ বিভাগের শিক্ষক, শিক্ষার্থী, গবেষক ও সংশ্লিষ্ট পেশাজীবীগণ অংশগ্রহণ করেন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে 2024 শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের মাঝে মেশিন রিডেবল লাইব্রেরি কার্ড বিতরণ করা হয়েছে। গতকাল রুয়েটের কেন্দ্রীয় লাইব্রেরি ভবনে শিক্ষার্থীদের হাতে এই কার্ড তুলে দেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম সরকার। এ সময় উপস্থিত ছিলেন রুয়েটের ভারপ্রাপ্ত লাইব্রেরিয়ান মোহাম্মদ মাহবুবুল আলম। উল্লেখ্য, রুয়েটের 14টি বিভাগে 2024 শিক্ষাবর্ষের 1235 জন নবীন শিক্ষার্থীদের এই কার্ড প্রদান করা হচ্ছে। এই কার্ড ব্যবহার করে শিক্ষার্থীরা রুয়েট কেন্দ্রীয় লাইব্রেরিতে থাকা প্রায় 40,000 বই ব্যবহার করতে পারবেন, যা তাদের উচ্চতর শিক্ষা অর্জনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ স্মৃতি সংগ্রহশালায় চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল এই প্রতিযোগিতার উদ্বোধন করেন প্রধান অতিথি উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। এ সময় উপ উপাচার্য প্রশাসন প্রফেসর মোহাম্মদ মাইনুদ্দিন, উপ উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদউদ্দিন খান, কোষাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মতিউর রহমান ও প্রক্টর প্রফেসর মোহাম্মদ মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন। জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার অংশ হিসেবে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। উইমেন্স ইউথ ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় নাটোরে জেএফএ অনূর্ধ্ব 14 বালিকা ফুটবল দল গঠন করা হয়েছে। গতকাল নাটোর জেলা স্টেডিয়ামে 7টি উপজেলা থেকে আগত শিক্ষার্থীদের মধ্য থেকে 18 জনকে বাছাই করা হয়। জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এসামি জানান, আগামী 15ই আগস্ট থেকে রাজশাহীতে বিভাগীয় ফুটবল প্রতিযোগিতায় বাছাইকৃত নাটোর জেলা দল অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 30.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 92%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 48 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।